অনেক মানুষ প্রকাশ্যে দিবালোকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে কথা বলে। অনেক মানুষ প্রকাশ্য দিবালোকে রসুলুল্লাহকে ব্যঙ্গ করে, অপমান করে। তারা তো সরাসরি নাস্তিক, তারা তো সরাসরি মোরতাদ, তারা তো সরাসরি বিধর্মী। আপনি যদি তাদের ব্যাপারে কোনো রকমের ঘোষণা দিতে পারেননি যে যদি ওই লোকের মাথা নিয়ে আসা যায় তাহলে আপনি তাকে কয়েক লক্ষ টাকা পুরস্কার দিবেন, অথচ আপনারই একজন ভাই, আপনারই একজন দিনী ভাই, উনি বোঝাতে গিয়ে কথাটা বলেছেন যে রসুলুল্লাহ কাউবয় ছিলেন এবং এই কথাটা বলার পরিপ্রেক্ষিতে আপনি তাকে বলেছেন যে তার মাথা নিয়ে আসতে পারলে আপনি তাকে পুরস্কার দিবেন। আমার মনে হয় আপনি ব্যক্তিগত ক্রোধ থেকে, দলের ক্রোধ থেকে আপনি তাকে এরকম আক্রোশ রকমের কথা বলেছেন। আপনি যদি প্রকৃতপক্ষে রসুলুল্লাহর ভালোবাসা অর্জন আপনার বুকের মধ্যে থাকতো, তাহলে অবশ্যই আপনি সেই আসল রসুলের সেই অপমানকারীকে, অর্থাৎ সে আসল শাতেমে নবীকে আপনি শাস্তি দেওয়ার জন্য ঘোষণা দিতে টাকা। তবে আপনি সেটা করেননি, আপনি করেছেন একজন ভালো মানুষের ব্যাপারে। আপনি কি জানেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, বুখারী শরীফের একটি হাদিসে এসেছে যে আমি মাত্র 2 টাকার বিনিময় আরবের বিভিন্ন লোকদের বিভিন্ন ছাগল, বকরি এবং দুম্বা চড়িয়ে দিতাম। রসুল নিজে বলেছেন। সেই পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন যে রসুল একজন কাউবয় ছিলেন। রসুল তো আসলেই কাউবয় ছিল, রসুল তো কাউবয় ছিলেন, যার মানে হলো একজন রাখাল। আপনি না বুঝে না জেনে আপনারই এক ধর্মীয় ভাইয়ের উপরে এভাবে আক্রোশ কথা বললেন, যেটা ঠিক কাজ করেননি। তওবা করে আপনার মুসলমান হওয়া দরকার। তবে মনে রাখবেন, সাধারণ কোনো মানুষের হাতে পড়েন না। যুবকরা কিন্তু মিজানুর রহমান আজহারীর ভক্ত, মাথা পা তার নয়, আপনারটাই কাঁদবে।